নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমরা চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মধু। মধু দিয়েছে মধুমিতার মনের কথার মধু। বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আমার বন্ধু রাখি, রাখিকে হ্যাশট্যাগ আমরা সকলের মোটামুটি এখন রাখি অনেকটাই পরিচিত হয়ে গেছে। আর একবার বলে কিন্তু সবার ভিডিও দেখে, ও কিন্তু কমেন্ট করতে পারে না, ওর ফোনে একটু টেকনিক্যাল ইস্যুর জন্য। তার পাশে সুমিতা ছিল আর সঙ্গীতা। শম্পার আমন্ত্রণে আমরা প্রত্যেকে কারিগরি হাট, এটা ট্রায়াঙ্গুলার পার্ক নয়, এটা হচ্ছে গল্ফ গ্রিনের সেন্ট্রাল পার্ক। তো এখানে আমরা সবাই হাজির। আর এই যে আরেকজন দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে আলো করে দাঁড়িয়ে, few minutes with me Saswati aunty. আমি আন্টি বলি, আন্টি বলার মতন হয়তো ওনার বয়স না, আমি যথেষ্ট ধেড়ে আর কি। তো ওই যে বললাম যে আমরা প্রত্যেকে, শম্পা বারবার বলছিল আমরা প্রত্যেকে রঞ্জনাদির ছানাপোনা। তো এটাই আমাদের মনের শান্তি, এটাই আমাদের মনের শীতলতা যে আমরা একে অপরের সাথে ভীষণভাবে একটা বন্ড ফিল করি। আজকের বিষয়টা তো বললামই না, আমি এই মেলা নিয়ে আলোচনা করে যাচ্ছি। আর একটু বলে নিই, মিমি মাঝখানে ক্যামেরা হাতে, শম্পার মেয়ে, ওকে অনেক আশীর্বাদ, বাবা মার পাশে সবসময় ওকে আমি দাঁড়িয়ে থাকতে দেখেছি। আর ভীষণ কর্মঠ একটা মেয়ে, অনেক বড় হোক, হৃদয়ের গভীর থেকে ওকে আশীর্বাদ। আর বিষয়টা হচ্ছে মোটা মাইনের চাকরি পেলেই কি শান্তি? তো আমি বলবো আজকের এই যে আমি ক্যামেরা করেছি, ছবিগুলো দেখাচ্ছি, এখানে কিন্তু কেউ কারোর সাথে টাকা পয়সার লেনদেন, টাকা পয়সার সম্বন্ধ কিচ্ছু নেই। যে সম্বন্ধটা আছে সেটা হচ্ছে হৃদয়ের গভীরতা। তো টাকা, আমি একটা জিনিস অবশ্যই বলবো, টাকা কলিযুগের সার। কলিযুগের টাকা ছাড়া কিন্তু চলা ভার, এটা ঠাকুরও বলে গেছেন, সবাই বলে গেছেন। কিন্তু তা বলে এই নয় যে শান্তি কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে হয়তো কিছু সামগ্রী কিনতে পারি। আমি এরকমও মানুষ তো আমরা, আমি কেন, আমরা প্রত্যেকেই দেখেছি টাকা থাকতেও ভীষণভাবে তারা একটা টাইমে গিয়ে অসহায় হয়ে পড়েছে। কোনো একটা বিশেষ ক্ষেত্রে হয়তো টাকা হাতে নিয়ে ঘুরলেও না অনেক সময় অনেক মানে আর কি কঠিন পরিস্থিতি থেকে বেরানো যায় না। তো আমাদের মনের শান্তিটা আলাদা জায়গায়। এই যে প্রত্যেকের মুখে কত প্রশান্তি, কত শান্তি, কি সুন্দর একটা আবহাওয়া। প্রত্যেককে দেখুন, আমরা প্রত্যেকে যেন গ্লো করছি। খুব ভালো লেগেছে কালকে গিয়ে। এটাই হৃদয়ের বন্ধন। তো হৃদয়ের বন্ধনটা না সবসময় যে আমরা কিন্তু কেউ কারো ব্লাড কানেক্টেড মানুষজন নই, কেউ কারো ফ্যামিলির লোক নই, কিন্তু আমরা এতটাই ফিল করি একে অপরের সাথে বন্ধন, সেটা সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এইখানে তো কোনো টাকার ব্যাপার নেই। আমি যখন প্রথম ইউটিউবে এসেছিলাম তখন কিন্তু একটু অন্য মোটিভ নিয়ে, টাকার মোটিভ নিয়ে অবশ্যই একটু প্রতিবাদ করার মানে ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে রঞ্জনাদি আমার জীবনের অধ্যায় পাল্টে দিয়েছে। আমি এখনও প্রতিবাদ করি, প্রতিবাদের ভাষাটা আমার পাল্টেছে। তো দিদিকে, রঞ্জনাদিকে অনেক ধন্যবাদ। এই মধু, রঞ্জনাদি প্রত্যেকে যারা যারা এখন হ্যাশট্যাগ আমরা সকলে করেও না সময়ের অভাবে, তাদের প্রত্যেকে আমাদের হৃদয়ের গভীরে কিন্তু আছে। হ্যাশট্যাগ আমরা সকলে দিদিকে, রঞ্জনাদিকে আরেকবার বলছি, দিদি না থাকলে আমাদের কিন্তু এই মিলন বা এই জার্নি আমরা কিন্তু বুঝতেই পারতাম না কোথার দিয়ে কোথার দিয়ে কিন্তু আমাদের সময়টা, আমাদের জীবনটা কিন্তু পাস হয়ে যেত। যেমন এতকাল যাচ্ছিল কিছুটা দুঃখে, কিছুটা অভিমানে, কিছুটা ক্ষোভে, কিছুটা না পারার আক্ষেপে। তো এইখানে কিন্তু টাকা সত্যি সত্যি ম্যাটার করে না। তো এইটুকুই বলার ছিল আজকে। মধুকে বললাম আমি শম্পার হেসেল, ওর যে ক্যাটারারটা আছে তার নাম, ওর হাতের রান্নাও আমি খেয়েছি, খুব সুন্দর ও হোম ডেলিভারি করে। আর তার সাথে সাথে এই যে আমাদের শম্পার, ওর কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে। যারা যারা আমি ট্যাগ করে দেবো অবশ্যই, যারা যারা এখনও পর্যন্ত আমাকে দেখেন প্রতিনিয়ত, শম্পাকে ফলো করেন না, এত কর্মব্যস্ততার মধ্যেও কিন্তু ও ইউটিউবে ভিডিও দেয়, অবশ্যই শম্পাকে ফলো করবেন। আর শাশ্বতী আন্টির চ্যানেল মোটামুটি যারা হ্যাশট্যাগ আমরা সকলেতে আছে তারা তো দেখেনি, তাদেরকেও মানে প্রত্যেককে ভেতর থেকে গ্র্যাটিটিউড। আমি এই ভিডিওটা যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার না ভেতর থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে শুধু গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড এই কথাটাই বেরাচ্ছে। আমি কেন জানি না, বিষয় তো আজকে এটা না, জানি না কালকে এতটাই আমি মেডিসিন নিয়ে এসেছি আর কি, সত্যি সত্যি অন্তর থেকে খুব হালকা, খুব সুন্দর ফিল করছি। শরীরটা একটুখানি আমাকে প্রবলেম দিচ্ছে, তো যাই হোক আমার মধ্যে সেই ক্ষমতা আছে, সবার আশীর্বাদে আমি অবশ্যই বেরিয়ে আসবো।